দেশি বয়েজ।
তো দেশি বয়েস বেটা, দেশি বয়েস।
দেশি ভয়েস।
আমি একটা ইয়ে বলি, আমার চাচার সাথে কথা বলতেছিলাম, চাচার সাথে কথা বলতেছিলাম, তো ফোন ধরছি, আননোন নাম্বার, হ্যালো ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ
তা আমি না একটু চার খাইছি। কে কে? আর বেটা তোর চাচা। কেমন আছে? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। বউ কম মেয়ে? তা আমি বললাম যে শুটিং এ। ও আচ্ছা ঠিক আছে। তো অনেকক্ষণ কথাটা তো বলার পরিপ্রেক্ষিতে আমি জোরে শব্দ শোনা শোনা যাচ্ছে। তো আমি বললাম যে চাচা একটু আস্তে করে কথা বলেন। কা মুখি ডাহাত? হ্যাঁ মুই আস্তে কমুকা হন বেটা আবি কমবে কবে? তা আমি বললাম যে না আসবো না। কবে আরে বেটা মগো বউ, হ্যাঁ মগো কাছে আইবে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
তো এটা বলতেছিল, মানে সবসময় আমার ফ্যামিলি, ফ্যামিলি মানে কি আমার গ্রামের যে চাচারা আছে, অনেকেই নাই এখন জীবিত, তারা চায়।